নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা বানাতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমার সাথে কিভাবে বানালাম দেখাই। চাল না বেটে চালের গুঁড়ো দিয়ে কিভাবে চিতই পিঠা বানানো যায় পারফেক্টভাবে সেটা আমি আজকে দেখাচ্ছি। এখানে 2 কাপ চালের গুঁড়ো নিলাম। এখানে আমি গরম জল বসিয়েছি। জলটাকে বেশি গরম করব না, ঈষদুষ্ণ গরম করব। 2 কাপ চালের গুঁড়োর জন্য আমি 2 কাপ ঈষদুষ্ণ গরম জল নিচ্ছি। জলটা যেন খুব গরম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে পিঠে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যাবে, ছাঁচের থেকে উঠতে চাইবে না। এখানে হাফ চামচ নুন দিয়ে দিলাম। চালের গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম ভালো করে মেশাতে হবে। চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। আধ ঘন্টা বাদে আমি ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন এখন অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে আরেকটু জল মিশিয়ে করা যায়, আমি করি, কিন্তু সবার চালের গুঁড়ো তো সমান হয় না, তার জন্য দেখালাম যে এইভাবে একটা মিক্সি জারের মধ্যে একবার ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন চালের গুঁড়োটা একদম মিহি হয়ে যাবে। মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। আসলে গুঁড়ো চালটা দানা দানা থাকে তো, সেই জন্যই চিতই পিঠাটা হতে চায় না। দেখুন গোলাটা এখন আরও অনেকটা পাতলা হয়ে গেছে। এবার আমি 1 কাপ নারকেল কুড়া মেশাবো ওর সাথে। নারকেলটা একদিন আগে কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে, তার জন্য চাকা চাকা হয়ে গেছে, জমে গেছে নারকেলটা। এখন আমি নারকেলটা মিশিয়ে নিচ্ছি।
এখন দেখুন আবার নারকেল দেওয়ার পরে ঘন হয়ে গেছে। আমি আবার 1 কাপ ঠান্ডা জল দিচ্ছি, ঠান্ডা জলটা মেশাচ্ছি। আপনারা অবশ্য জলটা মেশানোর আগে একটু দেখবেন, বেশি মেশাবেন না প্রথমে। যখন দেখবেন যে ছাঁচের মধ্যে দেওয়ার পরে সিদ্ধ হচ্ছে না ভালো মতো, তখন পরে আবার একটু জল মেশাবেন বুঝে শুনে। আমি গ্যাসের বড় ওভেনের মধ্যে একটা লোহার ছাঁচ গরম করে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে। এবার আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি 3 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢেকে রাখছি। 3 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর চারপাশ থেকে ছেড়ে আসছে। যখন হয়ে যাবে তখন দেখবেন ছাঁচের চারপাশ থেকে উঠে আসছে, তখনই উঠিয়ে নেবেন। মাঝখানে যদি কাঁচা কাঁচা ভাব থেকে যায় মনে করেন, তাহলে ব্যাটারটা বুঝবেন যে আপনার ব্যাটারটাকে আরেকটু পাতলা করতে হবে। একটুখানি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে আরেক ব্যাচ আমি বানিয়ে নিচ্ছি। প্রতিবারই একবার করে নাড়িয়ে নিতে হবে, নাহলে তলায় জমে যাবে, উপরে পাতলা হয়ে যাবে। প্রথম ব্যাচ সবারই একটু খারাপ হয়, তারপরের থেকে ভালো হবে। আবার আমি 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, আপনাদের আর সময় কম বেশি লাগতে পারে। এদিকে প্যানের মধ্যে আমি হাফ লিটার দুধ গরম করে নিচ্ছি। 3 মিনিট বাদে আবার ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন কীরকম ছাঁচের থেকে ছেড়ে আসছে। আমি আবার সব পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই ব্যাচের পিঠেগুলো সব আমি উঠিয়ে নিচ্ছি। যতই বানানো হবে ততই পিঠে ভালো উঠবে। দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে ভেতরটা। এদিকে প্যানের মধ্যে যেই দুধটা জাল করছিলাম তার মধ্যে 200 গ্রাম পাটালি গুড় দিয়ে দিলাম দুধ চিতই পিঠা বানানোর জন্য।
গুড়টা গুলে যাওয়ার পর আমি দুধের মধ্যে চিতই পিঠাগুলো, অর্ধেকটা চিতই পিঠা আমি দিয়ে দিচ্ছি। ননস্টিকের প্যানেও চিতই পিঠা ভালো হয়, কিন্তু এই যে একটা দাগ দাগ পোড়া পোড়া মতো ভাব আসে, একটা সেন্ট হয় এতে, ননস্টিকের প্যানে সেটা হয় না, অনেকটা মনে হয় যেন ইডলি টাইপের লাগে। এটাতে মুচমুচে ভাব আসে এই চিতই পিঠাটায়। সব পিঠাগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুধটা ভালোভাবে ঢুকে যায়। আমার এই চিতই পিঠাটা একদম দুধের মধ্যে পড়ে ফুলে গেছে। এবার আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার চিতই পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।